এক বর্ষব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হল জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা আগস্ট স্থাপিত হয় জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজ। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে গত বছর থেকে শুরু হয়ে যায় নানান অনুষ্ঠান। গত মঙ্গলবার থেকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বৃহস্পতিবার অনুষ্ঠানের সমাপ্তি হয়। উপস্থিত ছিলেন কলেজের জমিদাতা শ্রীপৎ সিং দুগ্গারের বংশধর সঞ্জয় সিং দুগ্গার, অধ্যক্ষ ডক্টর কমল কৃষ্ণ সরকার সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা ও কলেজের ছাত্রছাত্রীরা।
উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা আগস্ট শ্রীপৎ সিং কলেজের পথ চলা শুরু হয়েছিল। বিয়াল্লিশ জন কলা বিভাগের ছাত্রছাত্রী, উনত্রিশ জন বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, সাতজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী নিয়ে। আজ এই পঁচাত্তর বছরে দাঁড়িয়ে কলেজে উননব্বই জন শিক্ষক অধ্যাপক অধ্যাপিকা আছেন, প্রায় পঞ্চাশ জন শিক্ষাকর্মী আছেন, ছ হাজারের কাছাকাছি স্টুডেন্ট আছে। এই যে পথ চলা, পঁচাত্তর বছরের একটা দীর্ঘ পথ, আমি মনে করি এই সময়ে শ্রীপৎ সিংজি যে স্বপ্ন নিয়ে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন তার অনেকটাই রূপায়িত হয়েছে বা বাস্তবায়িত হয়েছে। দু হাজার তেইশ সালের ফোর্থ জুলাই আমি এই কলেজের অধ্যক্ষ পদে যোগদান করি এবং দু হাজার তেইশ সালের ফার্স্ট আগস্ট আমরা বর্ষব্যাপী প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশনের শুরু করি। গত একটা বছরে আমরা অনেক সেমিনার করেছি, কিছু অ্যাডিং কোর্স চালু করেছি। শ্রীপৎ সিংজির শ্রীপৎ সিংজির যে বড় কাছারি বাড়ি তার সংস্কার শুরু করেছি, প্ল্যাটিনাম জুবিলি গেট তৈরি হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিন্তু তাদের রেজাল্ট, তাদের অন্য বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তার মাধ্যমে কলেজকে গৌরবান্বিত করেছে।
বলার কি মানে কি বলবো আমি জানি না, খুবই আন্তরিক মন থেকে আমার আনন্দ হচ্ছে। শ্রীপৎ সিংজি একটা স্বপ্ন দেখেছিলেন অ্যান্ড ওনার যত সম্পত্তি, যত অ্যাসেট সব উনি দান করে গেলেন for the cause of education, and সেই জন্যে শ্রীপৎ সিং কলেজ তৈরি হলো আর রানী ধন্যা কুমারী কলেজ হলো। That through education social development হবে, ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, থ্রু the students ওদের জ্ঞান বাড়বে, সেই জন্যে উনি এই এক মানে এই ইনস্টিটিউশনটা তৈরি করে গেলেন। ওনার স্বপ্ন ছিল, আজকে খুব এগিয়ে চলেছে কলেজ, খুব প্রোগ্রেস করছে। স্যার আছেন, স্টাফ প্লাস ওনার সঙ্গে ওনার টিম আছে, দারুণভাবে প্রোগ্রেস করছে। আর আহ, আমরাও খুব খুশি যে কলেজের অত নাম হচ্ছে, ভালো করছে কলেজ, খুবই ভালো লাগছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।